বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, তার মধ্যে বাংলা ভাষাভাষী দুই রাজ্য পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, দুই রাজ্যেই জাঁকজমকের সাথে দুর্গা উৎসব পালিত হয়। এছাড়া অন্যান্য রাজ্যে পালিত হলেও সাড়ম্বর এবং বড় আকারে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গে পালন করা হয় দুর্গা উৎসব। আজ কার্নিভাল অর্থাৎ মায়ের গমন, আর এই কার্নিভাল উপলক্ষে যখন রাজ্যেও তোড়জোড় চলছে, প্রস্তুতি চলছে, পুলিশের কড়া নিরাপত্তা, ঠিক অন্যদিকে কলকাতা শহরেও কিন্তু কার্নিভালকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি চরম প্রস্তুতি। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। কার্নিভালে উদ্বোধন করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে প্রশাসনিক তৎপরতা পরিলক্ষিত হচ্ছে। কার্নিভাল উপলক্ষে কলকাতা পুলিশের কড়া নিরাপত্তা রয়েছে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, এই কার্নিভাল উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি গঙ্গার ঘাটগুলিতে বাড়তি নজরদারিও বাড়াচ্ছে পুলিশ, কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
এ রাজ্যে যখন আজকে কার্নিভাল, তখন কিন্তু পশ্চিমবঙ্গে অর্থাৎ ইউনেস্কো হেরিটেজ পাওয়ার পরে দুর্গাপূজা, আগামীকাল কলকাতার কার্নিভাল, কলকাতার রেড রোডে কার্নিভাল অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে কার্নিভালের জন্য যে মঞ্চ, সেই মঞ্চ পুরোপুরি প্রস্তুত করছে সেখানকার পিডাব্লিউডির আধিকারিকরা এবং মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কার্নিভালের উদ্বোধন করবেন। দেশ বিদেশের থেকে বহু অতিথি আগামীকালের এই কার্নিভালের উপস্থিত থাকবেন। এছাড়াও বাংলার রাজ্যপাল, বাংলার বিধায়ক এবং তৃণমূলের সাংসদরা এই কার্নিভালে উপস্থিত থাকবেন। এছাড়াও কার্নিভালে বহু বলিউড এবং টলিউডের ইন্ডাস্ট্রির কলাকুশলীরা এই কার্নিভালে কিন্তু উদ্বোধন থাকবে। এছাড়াও ইউনেস্কোর যারা প্রতিনিধি তাদেরও এই কার্নিভালে এলে আমন্ত্রণ জানিয়েছেন মমতা আমন্ত্রণ জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কার্নিভাল উপলক্ষে আগামীকাল মধ্য কলকাতার অধিকাংশ রাস্তাঘাট কিন্তু বন্ধ থাকবে। ধর্মতলা থেকেই কিন্তু যান এবং এদিকে তোমার হচ্ছে পিটিএস এর পিটিএস এর পর থেকেই কিন্তু যান চলাচল নিয়ন্ত্রণ করবে কলকাতা পুলিশ। পাশাপাশি কার্নিভালকে কেন্দ্র করে যাতে কোনো রকম অশান্তি না ছড়ায় সেই জন্য পুরো কার্নিভালের যে জায়গা রেড রোড, সেই রেড রোডে আজকেই কলকাতা পুলিশের বিশেষ কমান্ডো দিয়ে কিন্তু ঘিরে ফেলা হয়েছে। বড় বড় ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে, যেই ওয়াচ টাওয়ার গুলো দিয়ে কার্নিভালের নিরাপত্তা দেবে কলকাতা পুলিশ। এছাড়াও যে গঙ্গার ঘাটগুলি, সেই গঙ্গার ঘাটগুলিতে কিন্তু বাড়তি নজরদারি রয়েছে। সেখানে ড্রোন থাকবে, ডুবুরি থাকবে। এছাড়াও জল পুলিশের জল জল পুলিশের আন্ডারে যে সমস্ত ভেসেল গুলো থাকে সেই ভেসেল গুলোর মাধ্যমে গঙ্গার ঘাটগুলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছে কলকাতা পুলিশ। এছাড়াও কলকাতা পুলিশের পক্ষ থেকে একগুচ্ছ কর্মসূচি ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। কালকে এগারোটার মধ্যেই কার্নিভালে অংশগ্রহণকারী যে সমস্ত প্রতিমাগুলো রয়েছে সেই সমস্ত প্রতিমার মণ্ডপ সজ্জা করে এগারোটা থেকে বারোটার মধ্যে কলকাতা পুলিশ যে নির্দিষ্ট যে যার স্থান করে দিয়েছে সেখানে এসে গাড়িগুলিকে রাখতে হবে। পাশাপাশি তিনটের মধ্যে সমস্ত পুজো মণ্ডপ যেগুলি যে রয়েছে সেই পুজো মণ্ডপের যারা বিভিন্ন লাইভ শো পারফরমেন্স করবেন তাদেরকে সেখানে চলে আসতে হবে এবং সেই সঙ্গে মদ্যপান করে কার্নিভালের ভিতরে প্রবেশ করা যাবে না, কোনো রকম বাজি নিয়ে কার্নিভালের ভিতর প্রবেশ করা যাবে না। এছাড়াও রং রং নিয়ে কার্নিভালের ভিতরে প্রবেশ করা যাবে না, কোনো রকম দাহ্য পদার্থ কার্নিভালে নিয়ে যাওয়া যাবে না বলে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে কলকাতা পুলিশ। পাশাপাশি ডিজের উপর কিন্তু সম্পূর্ণ নিষেধাজ্ঞা থাকছে। বাংলার সংস্কৃতিকে সেখানে তুলে ধরতে হবে, এটাই জানিয়েছে নবান্ন। ডিজে কোনো রকম ব্যবহার করা যাবে না এবং ভাসানের সময় কার্নিভাল ঠিক বিকেল পাঁচটায় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফিতে কেটে কার্নিভালের উদ্বোধন করবেন। কার্নিভালের সময় কোনো ডিজে রাখা চলবে না এবং গঙ্গার ঘাটগুলিতেও ডিজের উপর কিন্তু নিষেধাজ্ঞা জারি করেছে কলকাতা পুলিশ। এবং ভাসান শেষ করে সাথে সাথে সেই কার্নিভালের যারা কার্নিভালের পুজো কমিটিকে দ্রুত গঙ্গার ঘাট পরিত্যাগ করারও কিন্তু নির্দেশ দিয়েছে কলকাতা পুলিশ।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ কার্নিভাল উপলক্ষে কলকাতা পুলিশের কড়া নিরাপত্তা নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে কার্নিভালের যে আগ মুহূর্তের প্রস্তুতি তা সম্পন্ন হচ্ছে। গঙ্গার ঘাটগুলিতে বাড়তি নজরদারি বাড়ানো হচ্ছে। এছাড়া কোনোভাবেই যেন বাজি পটকা ফোটানো না হয়, ডিজে যেন কোনোভাবে ব্যবহার না করা হয়, এর দিকেও কিন্তু কড়া নজরদারি রাখা হয়েছে। শুধুমাত্রই বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে বজায় রাখা, বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরেই এই কার্নিভালে প্রত্যেকটি উদ্যোক্তাকে অংশগ্রহণ করতে হবে, সেই বার্তাই কিন্তু দিয়ে দিয়েছে কলকাতা পুলিশ। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।